One two three.
আসসালামু আলাইকুম viewers, this is Bilal Hossain Alif. চলে আসলাম আবার Alvi fashion থেকে কিছু উইন্টার কালেকশন নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টিএনএফ এর। আর যারা প্রবাসে আছেন, আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনাদের আর নয় শীতের চিন্তা। আমি চলে আছি আপনাদের সাথে Alvi fashion থেকে আলিফ। আপনাদের যা লাগবে উইন্টারে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যান্ড গ্লাভস, পামুজা, কানটুপি, inner, sweatshirt, sweat pant, hoodie, thermal inner, মাইনাসের জ্যাকেট, মাইনাসের ট্রাউজার, সবকিছু এভরিথিং যা যা লাগে আপনাদের উইন্টার কান্ট্রিতে যাওয়ার জন্য সবই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা বলতে পারেন যে ভাই এইসব প্রোডাক্ট এত মোটা মোটা প্রোডাক্ট বাংলাদেশের জন্য সবাই উদ্দেশ্য করে বলতেছি, বাংলাদেশে যারা আছেন এইসব মোটা মোটা যে জ্যাকেটগুলো আছে এগুলো তো বাংলাদেশে পরার মতো না, আপনারা কেন এগুলো রেখেছেন? আমরা বলবো আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো সম্পূর্ণ ইউরোপ কান্ট্রির জন্য, যারা ইউরোপ কান্ট্রিতে যাচ্ছে শীত প্রধান দেশে তাদের জন্য আমরা এগুলো দিয়ে থাকি। আর স্টুডেন্ট বিষয় স্টুডেন্ট বিষয় আমরা আমি স্টুডেন্ট ভাইদের বলতেছি তাদের উদ্দেশ্য করে যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাবেন এগুলো আপনাদের জন্য আনা। আপনারা যারা ইউরোপ কান্ট্রিতে যাচ্ছেন মাইনাস কান্ট্রিতে, তাদের জন্য আমরা এইসব প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো চলেন ভিউয়ার্স, বেশি বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Video শুরু করা যাক। অবশ্যই।
এখন টিএনএফ ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আমরা আমি যেটা পরে আছি এটা ব্ল্যাকের সাথে নেভি ব্লু একটা সুন্দর কম্বাইন একটা কালার করা আছে। আর আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হলো ব্ল্যাকের সাথে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ব্ল্যাক একটা কম্বাইন, ব্ল্যাক একটা লাইট ব্ল্যাক, নিচে একটা হলো ডিপ ব্ল্যাক, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কম্বাইন। আর একটা আছে ব্ল্যাকের সাথে অ্যাশ। আমি প্রথমে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, তারপর প্রোডাক্টের যে গুণগান আছে এগুলো আমি ইনশাল্লাহ বলবো। সবকিছুরই তো একটা স্পেশালিস্ট থাকে।
হুম যে কয়টা কালার আছে প্রত্যেকটা দেখায় দেন আর কি।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই কালারটাও কিন্তু নাইস, যে কোনো যে কেউ পরলে এই কালারটা সুন্দর লাগবে।
হুম হ্যাঁ ভাই, কালারটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু টিএনএফ নর্থ ফেস,
আপনার গায়ে যে কালারটা সেই কালারটা কিন্তু খুব সুন্দর ভাইয়া, black and navy blue.
জি navy blue, navy blue. এটা কিন্তু অনেক ফ্লাফি, অনেক ফ্লাফি।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে আপনার নর্থ ফেসের সেভেন হান্ড্রেড মডেলের অনেক প্রোডাক্ট এভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। বাট আমি বলবো কাস্টমারদের, ভাইয়া ভালো প্রোডাক্ট কার কাছে আছে এটা আগে সোর্স করেন, ভালো জিনিস কারা বিক্রি করে সেটা আগে সোর্স করেন।
অবশ্যই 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 অবশ্যই।
যে আমার যে এই নর্থ ফেসের এই একটা প্রোডাক্ট আছে না, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড, আবার নর্থ ফেস এটাও এটাও কিন্তু সেভেন হান্ড্রেড, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড।
শপে আসলে
তো দুইটা ধরলে ধরলে এসে দেখলে আপনি পার্থক্য করে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে তফাৎটা ধরলে বোঝা যায়, এটা অনেক একটু কম ভিতরে।
এই যে দেখেন নর্থ ফেস, এই যে এখানে ওয়াইকে কে জিপার দেওয়া, নর্থ ফেস অলওয়েজ নর্থ ফেসের একটা জিপার দিবে, এই যে নর্থ ফেসের জিপার দিবে, নর্থ ফেসের অরিজিনাল জিপার থাকবে।
হুম অবশ্যই নর্থ ফেসের অরিজিনাল যে পাতা।
তো প্রত্যেকটা যে স্টাফ যে যেটা কমানো বাড়ানো যায় সবগুলোতেই থাকবে, কমানো বাড়ানোর সিস্টেমটা সবগুলোতে থাকবে।
হুম হুম আচ্ছা
নিচে নিচেও আপনি কমানো বাড়ানোর সিস্টেম আছে। হাতায় হাতায় একটা বেলকো দেওয়া আছে, যেটা দিয়ে আপনি ছোট বড় করতে পারবেন হাতার রিপটা, এটা আপনাদের সুবিধার্থে করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আর প্রোডাক্ট গুলো যে এই একটা প্রোডাক্ট, এটাও প্রোডাক্ট আর এটাও প্রোডাক্ট, দুইটাই কিন্তু আলাদা, ধরলে বোঝা যায়।
ধরলে বোঝা যায় আর কি ভাইয়া, ওয়েটটা বোঝা যায়।
আপনারা বলতে পারেন যে ভাইয়া নর্থ ফেসের প্রোডাক্ট তো সবার কাছেই আছে, টিএনএফ সেভেন ব্র্যান্ড, এটা আবার কি এমন হইলো যে আপনারা এত স্পেশাল করে বলতেছেন। বাট প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ সবকিছু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আর প্রাইসটা নিয়ে আপনারা হয়তো বলতে পারেন যে ভাইয়া আপনাদের প্রাইসটা এত, অন্য জায়গায় এত সেল করতেছে।
ওকে ওকে,
ভাই আপনি কোয়ালিটিটা একটু দেখেন না, আমার কাছে আছে তো এই যে একটা প্রোডাক্ট, এটাও কিন্তু নর্থ ফেস,
অবশ্যই অবশ্যই হ্যাঁ অবশ্যই কোয়ালিটিটা আপনার শপে এসে ধরলে আপনারা বুঝতে পারবেন, দুইটা কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন।
এটাও নর্থ ফেস, আর এটাও নর্থ ফেস, এই যে এটাও নর্থ ফেস, সবকিছুই কিন্তু আলাদা ভাইয়া।
অবশ্যই।
এই যে এই প্রোডাক্টটা একটু দেখেন কোয়ালিটিটাই আপনারা আপনারা এসে জাস্ট এসে ফ্যান ফিলটা দেখলে বুঝতে পারবেন যে এখানে এই জিপারটা দেওয়া।
তো
আর জিপার গুলো এতটাই স্মুথ, এই যে অনেক স্মুথ, অনেক স্মুথ।
আচ্ছা আচ্ছা হুম
আমি ভিতরের পার্টটা যদি খুলে দেখাই লাইক এরকম আসবে জিনিসটা, ভিতরে একটা জিপার পেয়ে যাবেন।
আচ্ছা, ভিতরে একটা পকেট আছে।
আর এখানে ভাই এই যে স্ক্যানার আছে, আমি জাস্ট স্ক্যান করে দেখাই দিচ্ছি যে অথেন্টিক কিনা। আমরা যেটা সত্যি, আমরা যে কথাটা বলি এটা আসলেই কথার সাথে প্রোডাক্টের কাজ মিল আছে কিনা আমি জাস্ট এই যে স্ক্যান করে দেখাই দিচ্ছি। এই যে চলে আসছে দি নর্থ ফেস, এই যে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অথেন্টিক প্রোডাক্টটা, এই যে এরকম সব ডিটেইলস গুলো এখানে চলে আসবে।
সব ওমেন জ্যাকেট, সব মেন্স জ্যাকেট, সব কিডস জ্যাকেট, সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন। একদম নর্থ ফেসের অফিসিয়াল অফিসিয়াল লিঙ্ক, অফিসিয়াল লিঙ্ক আপনি এখানেও আছে, এখানেও বারকোড আছে, সব জায়গায় বারকোড আছে।
আর যেটা কপি হবে ভাইয়া সেটা কিন্তু স্ক্রিনটা থাকবে না, ঠিক আছে? এটাও থাকবে না, দেখবেন আপনার। এই যে অবশ্যই আপনি চেক করে নেবেন।
আমাদের এইসব প্রোডাক্টগুলো আপনারা আসলে চেক করে দেখে নিয়ে যাবেন অথেন্টিক কিনা, এটা জাস্ট চেক করে নিয়ে যাবেন।
তবে দামটা ভাইয়া কত হলে আপনার হবে তাহলে?
লেডিস এগুলোর প্রাইস পড়বে হলো পঁয়ত্রিশশো করে ভাইয়া, কিন্তু আপনারা শপে আসেন, শোরুমে আসেন, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস আছে, সবার জন্য ডিসকাউন্ট প্রাইস আছে।
প্রাইসটা বলে দেন। পঁয়ত্রিশশো করে। অবশ্যই অবশ্যই ভাই ডিসকাউন্ট দিয়ে দিন ভাইয়া।
শুধু আপনি বলে কথা নয়, আপনি যা যা আমার কাস্টমার আছে, আমার ভিউয়ার্সরা আছে, যারা আসবেন, আমার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো, কিন্তু আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা করে দিব অবশ্যই অবশ্যই।
কালার গুলো পেয়ে যাবেন, এই যে আবার দেখাই দিচ্ছি, এগুলো প্রত্যেকটা super super intact product পেয়ে যাবেন আমাদের নর্থ ফেসের যে ইনটেক পলি আছে, ইনটেক পলি সহ।
এই যে ash, black, blue এবং স্কাই ব্লু।
আর প্রোডাক্টটা এতটাই সফট, আপনি সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন। অনেক কাস্টমার বলে ভাইয়া মাইনাসের জ্যাকেট দিব, মাইনাসের জ্যাকেটটা একটা লাগেজ পুরোটা খেয়ে দেয় বা পুরোটা ভরট হয়ে যায়, স্পেসটা তো পুরোটা নিয়ে নেয়। আমি বলবো স্পেসটা পুরোটা নেয় না, এটা জন্য এই যে বেশি জায়গা খায় না, এগুলো স্পেসটা বেশি স্পেস নেয় না।
শুরু।
আমি যেটা বলতেছিলাম ওইটাই আর কি। এটা আপনি রোল করে রোল করে যেভাবে রোল করে একদম ছোট করে ফেলতে পারবেন।
হুম ভাঁজ করার পর
আমি জাস্ট একটা প্রোডাক্ট এনে দেখাই দিই, হ্যাঁ এই যে এই যে দেখেন ভাইয়া, এটা জাস্ট আমি এইভাবে নিলাম, এইভাবে নেওয়ার পর এই যে এইভাবে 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 এই যে এটা আমি তো নর্মালি এইভাবে করলাম, হ্যাঁ এটা আরো ছোট করা যায়, এটা আরো ছোট করা যায়।
এই এই রোল করে, হুম ছোট, হ্যাঁ আরো আরো ছোট হবে, আরো ছোট।
আপনার শপে আসলে আসলে আমি এটা আরো ছোট করে প্যাক করে দিব, এটা ছোট করে একদম ছোট করে কস্টিপ পেঁচিয়ে আমরা দিয়ে দিই সবাইকে, তাহলে আর লাকেজে প্রবলেম হয়।
ওকে
আমাদের কাছে আপনি নর্থ ফেসে যে টিএনএফ এর সেভেন হান্ড্রেড মডেল পেয়ে যাবেন তা না, আমাদের কাছে নর্থ ফেসের এই যে এটা হলো ভিতরে শেরফা দেওয়া নর্থ ফেসের যে জ্যাকেটটা ওইটা, এটা এটার ভিতরে আপনারা আমার কাছে ছয়টা কালার পেয়ে যাবেন। এই একটা কালার, কালো একটা কালার, ক্যামো প্রিন্ট একটা কালার, অ্যাশ একটা কালার। তো এই যে আমাদের কাছে আরেকটা জ্যাকেট আছে টিম্বারল্যান্ড। তো আমাদের কাছে যে অল্প কয়টা জ্যাকেট তা না, আপনারা শপে আসবেন ইনশাল্লাহ দেখবেন। এই যে ইউনিক্লো, এটা কিন্তু জাপানিজ একটা ব্র্যান্ড। আমাদের বাংলাদেশে যে গ্রামীণ ইউনিক্লো ছিল পরে চলে গিয়েছে, এটা হলো ওই ইউনিক্লো। আমাদের বাংলাদেশে ইপি যেটা তৈরি হয় সম্পূর্ণ জাপানে চলে যায়। আর আমাদের কাছে কলম্বিয়ার full feather, full feather duck feather original jacket এটা।
অমনি হিট, অমনি হিট ভাই এটা।
এটা জাস্ট আমি বের করে একটু দেখাই দিই, তাইলে আপনারা বুঝতে পারবেন।
ওয়াও ওয়াও,
অমনি এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
এই যে ভাইয়া duck feather,
এই যে অরিজিনাল ফেদারটা আপনারা দেখতে পারতেছেন,
original feather, original feather. তারপরে যে আমাদের কাছে মেগি হাতা জ্যাকেট গুলো পেয়ে যাবেন, এই যে মেগি হাতা জ্যাকেট, এগুলোর কিন্তু আপনি অনেক কালার আছে, কালার গুলো দিতে পারবো।
এগুলি
আমাদের কাছে আপনারা সোয়েটার, এই যে সোয়েটার, সোয়েটার গুলো পেয়ে যাবেন।
দেখতেছেন ভিউয়ার্স,
এগুলোর ভিতরে কিন্তু আসলে অনেকগুলো কালার আছে, ভিতরে সম্পূর্ণ ডাক ফেদার দেওয়া। এই যে ফেদার
হ্যাঁ
আছি, এটা কালার পেয়ে যাবেন চার পাঁচটা, যেটা দেখালাম একটু আগে। তো এটাও সম্পূর্ণ ডাক ফেদার দেওয়া, হাঁসের পালক দেওয়া আছে। আর আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো ভাইয়া, সব প্রোডাক্ট একটা ভিডিওতে, শর্ট ভিডিওতে দেখানো সম্ভব না। আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ শর্ট করা হয়। কোটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা করে, চব্বিশশো পঞ্চাশ টাকা করে।
চব্বিশশো পঞ্চাশ টাকা করে এগুলা কিনতে পারবেন, কোটিগুলো পেয়ে যাবেন।
এটা কালার এই যে আরো একটা আছে যে এইটা, আর ব্ল্যাক তো কমন কালার, এটা তো পাবেনই, এটা তো পাবেনই।
আচ্ছা আচ্ছা।
আর সবগুলো প্রোডাক্টের প্রাইস আমাদের কাছে আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট যেগুলো আছে সবগুলো চিপ প্রাইসে পেয়ে যাবেন। সবকিছু তো দেখানো সম্ভব না, আপনারা শোরুমে আসবেন, আমার প্রোডাক্টগুলো দেখলেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমার একটা সম্পর্ক হইলো। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন ইনশাল্লাহ লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আপনাদের মন্তব্য অনুযায়ী আমরা প্রোডাক্ট আনবো। এবং ইভেন আমাদের প্রোডাক্টে যদি কোনো সমস্যা থাকে আমরা ওইগুলো রিপেয়ার করার চেষ্টা করব, বা আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এগুলো আমরা রিপেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। কমেন্ট করে এগুলো আমাদের জানিয়ে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করে দেন, আর বেল বাটনটি দিয়ে দেন যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ইনশাল্লাহ এই পর্যন্তই ভাইয়া, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন একটা ভিডিও। সালাম।